এখানে আমার মেরেছে, পুরো দাগ হয়ে আছে। আবার এদিকে মেরেছে, পুরো ফুলে আছে। এদিকে আমাদেরকে মারধর করা হয়েছে, দিয়ে জয় শ্রীরাম পর্যন্ত বলি দেওয়া হয়েছে।
আমরা যখন ভোট দিই, জিতালছি, জিতিয়ে এই যে মুখ বুঝে বসে আছে আজকে, আর এই লোকগুলো মার খেয়েছে। মজদুর লোক থাইলে কেউ কেউ কোন জায়গায় খেটে খাবে না, আর কেউ যাবে না বাইরে।
যারা রাজনীতি করছেন তারা রাজনীতিটাকে রাজার নীতি হিসাবে দেখছেন।
উড়িষ্যাতে আবারো দুই পরিযায়ী শ্রমিকের ওপর অমানবিক অত্যা*চার। কিছু উগ্রপন্থী রুমের ভিতর এসে বাংলাদেশি তকমা লাগিয়ে ওই দুই পরিযায়ী শ্রমিকের ওপর অমানবিক অত্যা*চার করে এবং তাদেরকে জয় শ্রীরামও বলিয়ে নেয়। যখন তারা আধার কার্ড দেখায় তখন তারা সেটা দেখে বলে এটা ডুপ্লিকেট, তোরা বাংলাদেশি, এবং এদেরকে উড়িষ্যা ছাড়ার নির্দেশ দেয়। এরপর ওই পরিযায়ী শ্রমিকেরা আতঙ্কে বাড়ি ফিরে আসে। ওই পরিযায়ী শ্রমিক দুটির নাম ইফাজুল ও আব্দুল শেখ, বাড়ি বেলডাঙ্গা থানার অন্তর্গত নওপুকুরিয়া মাঠপাড়ায়।
উড়িষ্যায় কাজে যেয়ে কাজ মাজ করে এসে আমরা রুমে এসে রান্না বান্না করে বসেছিলাম। আর ওরা প্রায় 20-25 জন এসে আমাদেরকে বাইরে ডাকলো। ডাকার পর আগে মারধর করার পর তারপরে আধার কার্ড দেখলো। আধার কার্ড দেখার পরও আবার আবার মেরেছে, কানচলে চড় মেরেছে, মাথায় এখানে সব মেরেছে।
কিসের বাড়ি মারছিল?
ওরা সব হাতের বাড়ি মেরেছে, কাঞ্চল চড়ও মেরেছিল।
কোথায় হয়েছিল ঘটনাটা?
ওটা আপনার হয়েছিল ভবেন এই বারিপদা, উড়িষ্যা বারিপদা, ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্ট।
কি কাজ করছিলেন ওখানে?
আমরা রাজমিস্ত্রির কাজে গিয়েছিলাম।
কতদিন থেকে ওখানে কাজ করছেন?
আমার বেশি দিন হয় না, আমরা এই এক সপ্তাহ মতন যাওয়া হয়েছে।
কতজন আছেন ওখানে?
ওখানে আমরা তিনজন ছিলাম, দুজনকে মারা হয়েছে, একটা বাচ্চাকে মারা হয়নি, তার 16 বছর বয়স, তাকে মারেনি।
আপনাদের ঠিকাদারের বাড়ি কোথায়?
আমাদের ঠিকাদার বাড়ি হলো ঝুনকা।
তারপরে কি হলো বলুন?
কি কারণে মারা হয়েছে আপনাদের?
আমাদের রুমে রান্না বান্না করে রুমে বসেছিলাম, দিয়ে ওরা প্রথম গোটা পাঁচজন ভিতরে গেল, দিয়ে বললো বাইরে এসো। দিয়ে বাইরে যাওয়ার পর ওরা প্রায় 20-25 জন হলো, দিয়ে আমাকে প্রথম আধার কার্ডের লিগে বললো। দিয়ে আধার কার্ডের পর দিয়ে আধার কার্ড দেখাতে যাচ্ছি, দিয়ে আগে আমার কান চলে দু চড় মেলো। কান চলে চড় মারার পর মাথায় 25 জনের মতন ফাইট মেরেছে। ফাইট মারার পর আপনি তারপরে আমাকে দিয়ে রুমে যেয়ে আধার কার্ড দেখলো। আর ওরা প্রায় 20-25 জন মতন ছিল।
কতজন মতন ছিল ওরা?
আচ্ছা, আধার কার্ড দেখানোর পরে
আধার কার্ড দেখানোর পর বলতে এ তো জালে আধার কার্ড, এরকম এরকম কার্ড 25-26টা বানানো যাবে, জামানো যাবে বলছি বানানো।
আপনাদের কাছে কি জালি আধার কার্ড ছিল না
না, আমাদের অরিজিনাল কার্ড ছিল।
আপনাদের কেন মারলো?
ওই তো ওই বাংলাদেশি বলে আমাকে মেরেছে। হ্যাঁ, বলছি বাংলাদেশ তোরা,
বাংলাদেশি বলে।
কারা মেরেছে?
ওই উড়িষ্যার ওইখানকার বজরঙ্গবালি দলেই মেরেছে।
তারপরে আপনারা ঠিকাদারকে কিছু বললেন?
আমরা ঠিকাদারকে ফোন করেছিলাম, ঠিকাদার বললো, ঠিকাদার তো বাড়িতে ছিল না, ঠিকাদার ওর বাবা মরে গেছে, দিয়ে বাড়ি এসেছে। দিয়ে আসার পর দিয়ে ও ওখান থেকে ফোন করে প্রায় 20-25 জনকে জোগাড় করেছিল। আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আমাদেরকে মারধর করা হয়েছে, দিয়ে জয় শ্রীরাম পর্যন্ত বলি দেওয়া হয়েছে।
তো ওখান থেকে চলে আসলেন কেন?
তো ওখানে থাকলে যেন আমাদেরকে মারছে, বলতে হ্যাঁ, সাইডে আমরা সবাই চলে এসে ওখানে বলছি দাঁড়ালেই মারবো আবার।
সাইডে সবাই চলে এসেছেন? কতজন এলেন?
আমরা তিনজন ছিলাম, তিনজনই চলে এসেছি।
আপনারা ওখানে প্রশাসনকে জানাননি?
ওখানকে প্রশাসনে তো কোনো স্টেপ নিচ্ছে না, না কী জানাবো প্রশাসনকে? উড়িষ্যায় কোনো জায়গায় প্রশাসন কোনো স্টেপই নিচ্ছে না।
আপনারা পাবলিক বাড়ির কাজ করতেন না কন্ট্রাক্টরের?
আমরা পাবলিক বাড়ির কাজ করতাম।
সে পাবলিক বাড়ি যে বাড়ির কাজ করছিলেন সে বাড়ির লোকেরা আপনাদের কোনো সাপোর্ট করেনি?
আমরা, হ্যাঁ বলেন। না, আমরা যেখানে কাজ করতাম ওখান থেকে আমাদের এখানে যেমন কাফাডাঙ্গা থেকে যেত অতটা দূর, এরকম ছাড়াছাড়ি 1 কিলোমিটার। আমরা একটা রুমে থাকতাম।
মারার পর এই বলো না,
দিয়ে আমরা মারার পর তারপর ওরা গেছিলো, আমরা ওখানে ছিলাম না, ওখানে থেকে আমরা চলে এসেছিলাম ওখান থেকে স্টেশনে।
যাদের কাজ করছিলেন তারা কোনো স্টেপ নেয়নি?
না, তারা তো ওখানে ছিল না, না
তারা মারার পর এসছে।
মারার পরেও কোনো স্টেপ নেয়নি, প্রশাসনকে জানায়নি?
তারা মারার পর এসছে। তারা আমাদের ঠিকাদার তাকে বলেছে, তা বললো আমরা থাকলে তোমরা থাকলে নাহলে আমরা প্রশাসনকে জানাতাম। তা আমরা ওখান থেকে চলে এসেছিলাম।
কবে বাড়ি ফিরলেন?
আমরা কাল দুপুরে বাড়ি ফিরেছি।
কতটা আতঙ্কের মধ্যে আপনারা ওখান থেকে বাড়ি ফিরলেন?
আমাদের ভিতর পুরো শুকিয়ে গিয়েছিল, এমন মার মেরেছে না ওরা।
আপনারা বাড়ি এসে এখানে প্রশাসনকে জানিয়েছেন?
না, প্রশাসনকে কিছু জানায়নি।
আপনার পঞ্চায়েতের মেম্বার প্রধান কোনো খোঁজ খবর নিয়েছে?
না, কি না, কেউ কোনো খবর নিয়ে নি আর কাউকে জানাইও নি আমরা।
ওরা ভিডিও করেছিল আপনার মারের সময়?
না না, ও না, ওরা ভিডিও করেছিল বানানোর মারার সময়। আর ওখানে সিসিটিভির ফুটেজ আছে ওখানে। এখানে আমার মেরেছে, পুরো দাগ হয়ে আছে। আবার এদিকে মেরেছে, পুরো ফুলে আছে এদিকে।
তাহলে
আপনার পরিচয়টা দেন।
আমার নাম ইফাজুল শেখ, বাড়ি আমার নৌপুকুরিয়া পূর্বপাড়া, মাঠপাড়া, থানা বেলডাঙ্গা।
বাড়ি?
তো আর কে কে ছিলেন ওখানে?
এই আমার বন্ধুরাও ছিল আমার সাথে, একই সাথে কাজে গিয়েছিলাম।
এই পাশে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, এই নিয়ে কাজে গিয়েছিল।
তো আপনার নাম কি?
আমার নাম আব্দুল শেখ।
আপনিও একসঙ্গেই ছিলেন?
হ্যাঁ, একসঙ্গেই ছিলাম।
আপনার উপরেও অমানবিক অত্যাচার হয়েছে?
হ্যাঁ, অত্যাচার হয়েছে।
কবে বাড়ি ফিরলেন?
কালকে 11টার দিকে।
আপনাকেও খুব মেরেছে?
হ্যাঁ, মেরেছে।
আপনি একজন প্রতিবেশী হিসাবে কি বলবেন, আপনার গ্রামের একজন পরিযায়ী শ্রমিক রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে উড়িষ্যা থেকে মার খেয়ে বাড়ি ফিরেছে?
দুজনকে মেরেছে।
এটা একটা জঘন্যতম অপরাধ। কেননা ভারতবর্ষের প্রত্যেকটা প্রদেশে প্রত্যেকটা মানুষ বিভিন্ন পেশায় তারা নিযুক্ত থাকে, কেউ রাজমিস্ত্রি, কেউ এসি লেবার, বিভিন্ন কাজে তারা যায়। কিন্তু বর্তমান ভারতবর্ষে যেভাবে অত্যাচার চলছে, বাংলাদেশি সন্দেহে বা বাংলা ভাষা সন্দেহে, মুসলিম সন্দেহে, এইভাবে যে পিটিয়ে মারা হচ্ছে, এটা জঘন্যতম অপরাধ। সরকারি পরিসংখ্যানে বলে পশ্চিমবঙ্গের মানুষ মোট 21,000 মানুষ পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে তারা কাজে যায়, যারা প্রত্যেকটা প্রদেশেই তারা আক্রান্ত হচ্ছে, কি বিহার বলুন, কি উত্তরপ্রদেশ, ত্রিপুরা, ঝাড়খণ্ড, সব জায়গাতেই আজকে পশ্চিমবঙ্গের মানুষ এবং সর্বোপরি উড়িষ্যায় সবচেয়ে জঘন্যতম ঘটনা ঘটছে উড়িষ্যায়।
তো আমাদের বারবার বিভিন্ন সমাজ মাধ্যম থেকে সরকারকে আবেদন করার পরেও মানে সরকারের কোনো হেলদোল নাই এ ব্যাপারে। রিসেন্ট আমরা আজকেই দেখলাম যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় সুতি থানার একটা ইনভেস্টিগেশন টিম উড়িষ্যায় পাঠানো হয়েছে। প্রকৃত ইনভেস্টিগেশন করার পর সেখান থেকে আসল তথ্য বেরিয়ে আসবে এবং বিভিন্ন প্রদেশ থেকে আমাদের পশ্চিমবঙ্গে 2 কোটির উপর, কেবলমাত্র 2 কোটি বিহারি আছে আমাদের পশ্চিমবঙ্গে এবং লাখো লাখো উড়িষ্যার মানুষ এখানে আমাদের কাজ করে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ তাদের সাথে ভ্রাতৃত্ববোধের সাথে ব্যবহার করে, তাদের সাথে ব্যবসা করে, বিভিন্ন রকম কারবার করে। আজ পর্যন্ত কোনো উড়িয়াবাসী, কোনো বিহারি বা কোনো হিন্দুস্থানি মানুষকে বাংলার মানুষ আজ পর্যন্ত তাদেরকে কোনো আক্রান্ত করেনি, খারাপ মন্তব্য করেনি বা তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ মূলক মানে তারা মেলামেশা করছে। তো এটাই হওয়া উচিত। এই যে সৌভ্রাতৃত্বের বার্তা আমাদের বাংলার মানুষ দেয়, এটা কিন্তু হওয়া উচিত। এবং ভারতবর্ষের যিনি সরকার আছেন, বর্তমানে বিজেপি শাসিত সরকার আছে, সরকারের উচিত যে প্রত্যেকটা প্রদেশে এই যে জঘন্যতম হিংসার কাজ হচ্ছে সেই কাজের একটা আইন প্রণয়ন করে, পাশাপাশি অনেক রাজ্যই দেখলাম আমরা আইন প্রণয়ন করেছে, ঘৃণিত ভাষণ, উস্কানিমূলক কথাবার্তা বা কাউকে টর্চারিং করা, হেনস্থা করা, শ্লীলতাহানি করা যাবে না। সেটাই যদি করে তাহলে তার ন্যূনতম 7 বছরের জেল ঘোষণা করা হয়েছে এবং একটা বিশাল অঙ্কের টাকা জরিমানা করা হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেও এই ধরনের আইন আনা উচিত এবং ভারতবর্ষের সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, একজন প্রতিবেশী হিসাবে আমরা সেই বার্তাটাই দিতে চাই এই চ্যানেলের মাধ্যমে যে ভারতবর্ষের সরকার প্রত্যেকটা প্রভিন্সে মানে প্রত্যেকটা প্রদেশে এই ধরনের আইন করে মানুষকে একটা নিরাপত্তা দেওয়ার অনুরোধ রইল।
আপনার জনপ্রতিনিধিদের সম্বন্ধে কি বলবেন, তাদের জন্য কি বার্তা দেবেন?
দেখুন, আজকের রাজনীতিটা একটা জঘন্য জায়গায় চলে গেছে। যে কোনো রাজনীতি বলুন, রাজনৈতিক যে আদর্শ, সেই আদর্শ থেকে আজকে জনপ্রতিনিধিরা বিচ্যুত হয়ে গেছেন। আজকে রাজনীতির সাথে এই ধর্মীয় মেরুকরণ মিশে রাজনীতির একটা জগা খিচুড়ি জায়গায় চলে গেছে। রাজনীতির এরা রও জানে না। আমরা রাজনীতির মানে জানি, নীতির রাজা, যতগুলো নীতি আছে, অর্থনীতি বলুন, সামাজিক নীতি বলুন, সমস্ত নীতির রাজা হচ্ছে আমাদের এই রাজনীতি। কিন্তু বর্তমানের প্রশাসক যারা যারা রাজনীতি করছেন, তারা রাজনীতিটাকে রাজার নীতি হিসাবে দেখছেন, সেই জন্য তাদের প্রত্যেকের আখের গোছানোর জন্যই ব্যস্ত। এই আমরা সাধারণ মানুষ হিসাবে এই রাজনীতিকে চাই না, এই রাজনীতিকে মানে আমরা ঘৃণা থুৎকার দিই।
আজকে পরিযায়ী শ্রমিক আক্রান্ত হয়ে বাড়ি ফিরেছে, গরিব মানুষ সংসার কিভাবে চলবে, সরকারকে কি বার্তা দিতে চাইছেন?
আমি একজন সাধারণ মানুষ হিসাবে এটুকুই বলতে চাই, যারা বাইরে থেকে আক্রান্ত হয়ে ফিরে এসছে, রাজ্য সরকার এবং ভারতবর্ষের সরকার প্রত্যেককে এদের আর্থিক ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকা উচিত। কেননা এরা অতি সাধারণ এবং গরিব মানুষ, এদের খেটে খাওয়ার কোনো জায়গা নাই। আর চাষবাসের অবস্থা তো সবই জানে, সরকার সমস্ত যন্ত্রপাতি থেকে, চাষের যে যন্ত্রপাতি সেখান থেকে ভর্তুকি তুলে নিয়েছে। আজকে যে সারের দাম, লাঙলের যে দাম, জলের দাম, তাতে চাষি চাষ করে কোনো মানে আমানত গচ্ছিত করতে পারছে না, বরঞ্চ লোকসান দিচ্ছে। কিন্তু তবুও প্রান্তিক চাষি মানে সেটা থেকেই চেষ্টা করছে। কিন্তু যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে যায়, তারা তো সারা বছর কাজ পায় না, কিন্তু তাদের সংসার চালানোর জন্য তারা বাইরে যায়। সুতরাং চাষবাসটাও নির্ভরযোগ্য জায়গা নয়। সুতরাং এই যাদেরকে আক্রান্ত হয়ে বাড়ি ফিরতে হচ্ছে, আমি মনে করি প্রত্যেককে এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে তাদের আর্থিক জরিমানা দেওয়া উচিত। আমার নাম রফিকুল হক, আমি স্থানীয় বাসিন্দা।
আপনাদের গ্রামের দুই পরিযায়ী শ্রমিকের উপরে অমানবিক অত্যাচার হয়েছে, তো এর কি আপনারা প্রতিবাদ করবেন না? কি বলবেন তাদের হয়ে আপনারা কি বলবেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে কথা হচ্ছে, এই যে এখানেও পুলিশ আছে, এখানে একটা ঝুট ঝামেলা হইতে পারে, হিন্দু মুসলমানের বিরাট ঝামেলা হয়েছিল এখানে। এখানে আমরা সেটা মিটিয়ে দিয়েছিলাম। দুপাড়া মোড়ল, হিন্দুপাড়া মোড়ল ছিল, সেখানে যেই বিডিও অফিসে যেই আমরা মিচাল করে দিয়েছিলাম সেটা। তাহলে সেখানে যে পুলিশ আছে, পাবলিকে মারছে, এই গরিব মানুষগুলো খাতে যাচ্ছে, মজদুর করতে যাচ্ছে, কেউ ফেরি করতে যাচ্ছে, তাহলে তাদের কাছে মারছে, তো সেখানে কি পুলিশ নাই? সেখানে কি নেতা মন্ত্রী নেই? আর সে দেশে কি লোক নাই? তাহলে এই দেশে তো আমরা তো ঝুট ঝামেলা হতে দিইনি। এই যে মুর্শিদাবাদের মুসলমান হিন্দু থাকে, মুসলমানরা মেরি ধরি কেটে ফেলে দিচ্ছে, কোন জায়গায় ঝামেলা আছে? কোনো জায়গায় মুর্শিদাবাদে ঝামেলা নাই। হিন্দু মুসলমানকে এক মিলেমিশে আমরা বাস করছি, কোনদিন ঝামেলা নাই। হিন্দুদাকে যদি দেখি বলেন তাও বলতে পারবি হিন্দুরা, আর হিন্দুদের সাথে সকল সময় চলাফেরা, চা খাচ্ছি সকালে উঠি হিন্দুদের সঙ্গে আমরা। তাইলে এই যে ঝুট ঝামেলা উড়িষ্যায় এত মারপিট হচ্ছে, তাহলে উড়িষ্যায় কি নেতা মন্ত্রী তারা মরে গেছে না তারা কি করছে? তা তাদের তো এই যে শৃঙ্খলা বজায় রাখা দরকার, যে এরা খেটে মজদুর লোক খেটে খাচ্ছে, তাইলে সেই লোকগুলাকে ওই থানার লোকেও হেফাজত করে না, তারা আরও লেলি দেয় পাবলিক, তাই সেই পাবলিকটাকে ধরে না। তাহলে এটা কোন দেশের কথা? আর বেলডাঙ্গায় কোনো ঝুট ঝামেলা হলে পারে পুলিশদের সাথে আমাদের খুব লিঙ্ক আছে, পুলিশদেরকে আমরা বলি কোনো একটা পুজো হলে পারে আমরা শুধু গার্ড দিই, সেখানে আমরাই পাহারা দিই, সেখানে ভলেন্টিয়ার গিয়ে আমরাই করি। তাইলে তারা কোন জায়গায় আছে তারা? তাইলে এই যে ভারতবর্ষের লোক, তাইলে এই যে মমতা দিদি, মমতা দিদি তো একটা মুখ খুলেনি, তাইলে এসে যে আর ওই তো ওর তো কাজ, এই কাজটা তো সব ওয়ারেরই, ওর তো করা দরকার, যে এটা বলা দরকার। আমরা যেমন বলছি এরকম তো দিদিরও বলা দরকার। আমরা যে ভোট দিই, জিতালছি, জিতিয়ে এই যে মুখ বুঝে বসে আছে আজকে, আর এই লোকগুলো মার খেয়েছে, মজদুর লোক থাইলে কেউ কেউ কোন জায়গায় খেটে খাবে না, আর কেউ যাবে না বাইরে, সবাই তো সব জায়গায় যাবে। উড়িষ্যার লোক তো থামো, মমতাকে। তাহলে এই যে উড়িষ্যার লোক তো সব বেশি বাংলাদেশি খাচ্ছে, তাহলে কই উড়িষ্যার লোক একটা মার খেয়েছি না? এই যে বেলডাঙ্গাতে তো উড়িষ্যার লোক আছে, কই আমার কাছে ধরছি নি, তাহলে এগুলো তো তাদের জ্ঞান করা দরকার। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নামটা বলবেন?
আমার নাম মফিজুল, নপুকুরে বাড়ি, আমি এই সমাজের মোড়ল।
কি বলবেন, প্রতিবেশী একজন উড়িষ্যায় রাজমিস্ত্রি কাজে গিয়ে বাংলাদেশি তকমা দিয়ে বাংলা ভাষায় কথা বলার জন্য আজকে এমনভাবে মেরেছি আপনাদের বাড়ির আপনাদের গ্রামের একজন ছেলেকে, বাড়ি জান প্রাণ বাঁচানোর জন্য বাড়ি ফিরেছে, কি বলবেন?
এটা খুব দুঃখজনক। আমাদের নপুকুরিয়া যে আমার ভাইপো কিংবা আমার ভাইও দুটোই তো বিদেশে গেছে পেটের লেগে, পেটের লেগে যে সেখানে মারধর তারা করছি, তারা কি ভেবেছে হয়তো আমরা জানি না, সে মুসলিম না হিন্দু ভেবে মেরেছে কি বাংলাদেশি ভেবে মেরেছে তা তো আমরা জানি না। সে যাই হোক, ওরা দুটো পয়সা লেগে গেছে, তারা খুব মারধর করেছে। আমাদেরকে এসে বললো যে মেরেছে, আমরা খুব দুঃখজনক। তারা বাংলাদেশি বইলি মারছি যে তোরা বাংলাদেশি, আর ওরা তো বাংলাদেশি নয়, ওদের আধার কার্ড আছে, তবু তাদেরকে দেখি বলি যে তোরা যদি না চলে যাস তোদের ঘর দুয়ার সব জ্বালিয়ে দেবো যারা আছিস। তো ওরা জানের ভয়ে পালিয়ে এসছে, গরিব মানুষ যা করি হোক। আমাদের এই দেশের যেসব নেতা নেত্রী আছে তারা যদি একটু মুখ খুলি বলে আমাদের মমতাকে যে হ্যাঁ এগুলো হচ্ছে কেন, সেটাও তো বলতে পারে। কিন্তু না, আমাদের এই সরকার এখনো পর্যন্ত আমরা কোনোদিনই মোবাইলে শুনিনি যে মুখ খুলিছে যে এটা না কেন হবে, তারা গরিব মানুষ খাইতে গিয়েছে মারবি কেন, এরকম কথা তো বলেনি। আমাদের দেশে যে বিধায়ক আছে আমাদের রবিউল হাসান, উনিও মুখ খুলেননি কোনোদিনই। অন্য সম্বন্ধে ওরা বলতে পারে যে ভোটটা দাও আমাদেরকে, ভোট দিলে তোমাদেরকে কিছু দেব, কিন্তু কিচ্ছুই দেয়নি আমাদেরকে। তো আমাদেরকে এইরকম শুধু রিউজ করার মতো করে নাই রাজনীতির লোকগুলাকে, ভোট দাও আমরা কাজ করে দেবো, কিন্তু পেটের দায়ে খাইতে গেছে সেই তো কাজ করেনি, তাই তো দিচ্ছে না তারা। তাহলে তারা অন্যদের কি দেবে আমাদেরকে? আমাদেরকে আজীবনকাল ব্যবহারই করে যাচ্ছে রাজনীতির লোকগুলা। তা আমি বলবো তাদেরকে আমার অনুরোধ যে এইগুলা তারা দেখুক যে কিভাবে কি করছি। গরিব মানুষ যাচ্ছে পেটের লেগে দুটো ইনকাম করতে, কিন্তু না, তারা আজকে হয়তো জানে বেঁচে গেছে ওরা দুজন, মেরে ফেলে দেয়নি। অন্য অন্য আমার ভাই ছেলে যারা গেছি পেটের লেগে হয়তো মেরে ফেলে দিচ্ছে, ওরা জানে বেঁচে গেছে আলহামদুলিল্লাহ খুব ভালো। যার দু এক চাপ্পড় পাঁচ চাপ্পড় যায় মার খেয়েছে, মার খেয়ে চলে এসছে। তো আমি বলবো ওদাকে আমাদের রাজনীতির লোকগুলা দেখুক।
না, প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, উড়িষ্যার মানুষরা কি জানে না ভারতবর্ষের কতগুলো রাজ্য আছে? পশ্চিমবাংলাটা কোন দেশের? এই পশ্চিমবাংলাটা কি বাংলাদেশের? জানে না ওরা। কেন তারা এইভাবে বাঙালিদের উপরে বাংলা ভাষা বললেই মারছে? উড়িষ্যার প্রচুর মানুষ আমাদের বাংলায় তারা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে।
আধার কার্ডে বাংলা নাম লেখা থাকলে।
কি বলবেন?
এটা দেখুন, রাজনীতির লোকগুলা তো আমাদেরকে নিয়ে খেলছি। এ ভাবছে আমি চেয়ার বাঁচলি ভালো, ও ভাবছে আমি চেয়ার বাঁচাইতে পারলি ভালো। তাহলে এ নিয়ে আবার কি বলা যাবে? দেখুন, আমরা যেটাই বলতে যাব হয়তো আমাদেরকে বলবে তোমরা এটা বলছো কেন।
দেখুন, পশ্চিমবাংলার কোনো পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় গিয়ে যদি আক্রান্ত হয়, দেখার দায়িত্ব কার?
এগুলো তো আমি ভাববো রাজনীতিতে যে আমাদের বিধায়করা আছে কিংবা নেতা মন্ত্রীরা আছে, এইগুলো
সরকারে যিনারা বসে আছেন তাদের না দায়িত্ব?
একদম একদম একদম।
আজ কাজ থেকে বাড়ি চলে এলো, তাহলে এদের সংসার কিভাবে চলবে এখন?
এই তো, এটাই তো চিন্তার বিষয় যে কিভাবে চলবে, তারা আমাদেরকে কি দেবে। এখন পর্যন্ত আজ তো অনেক দিন হলেই এটা হচ্ছে যে একে মারছি, নাইলে ওকে মারছি, নাইলে আর কাউকে মারছি, হয় আমার ভাই, নাইলে আমার বাপ, নাইলে আমার ছেলে, সবাইকে তো মেরেই চলে যাচ্ছে। তারা কি করছে এ পর্যন্ত যে আজকে কোনো দল আমাদের পাশে এসে দাঁড়াইছে না কিংবা তাদের পাশে এসে দাঁড়াইছে না, চলো কোনো থানায় যাই যে আমরা একটা ডিপুটেশন দিই কিংবা কিছু, এরকম কোনো ই নাই।
এই তো এই পরিযায়ী শ্রমিকের ওপর অত্যাচার তো অনেক দিন ধরে চলছে, কিন্তু আপনাদের এলাকার যে এমএলএ আছে, এমপি আছে, তারা কি এর আওয়াজ উঠিয়েছে?
কই দেখিনি তো কোনোদিনই মোবাইলে এ পর্যন্ত কোনো গরিব লোকের লেগে তো কোনো, শুধু ওদের একটাই এখন চলছে এসআরআই নিয়ে ওরা একটু ইয়াতে আছে ব্যস্ত, তাছাড়া কোনো কাজে দেখছি না। তাদের চেয়ার বাঁচানোর জন্যে কি করে ভোটারটা আমাদেরকে বাড়াইতে হবে সেই ভোটারটা দেখছে তারা, আদার্স কিছু দেখেনি।
আপনার নাম পরিচয়?
আমার বাড়ি নপুকুরে, আমার নাম শুকুরুল্লাহ।